আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল কিছু লং কোটি দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ডিজাইনগুলো দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একদম স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু এটা যে কোনো ড্রেস বলেন বোরখা বলেন পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু বডি কত?
প্রাইস থাকবে একশো আশি করে।
সব কিছু একশো আশি টাকা। হ্যাঁ, মিনিমাম তিনটা নিতে হবে।
আচ্ছা কালারগুলো দেখাই।
হ্যাঁ,
আচ্ছা মিনিমাম তিনটা নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু full cash on delivery, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
cash হবে, cash on.
একশো আশি টাকা।
জি
দেখেন এটা একটা কালার একশো আশিতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও একশো আশিতে পেয়ে যাচ্ছেন।
জি জি
এগুলো কত বডি থেকে কত বডি পর্যন্ত পরা যাবে?
এটা আপু একবার আটচল্লিশ বডি পর্যন্ত মতো, আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে লং আছে ছত্রিশ।
এটার ভিতর এটা একটা কালার, এটাও একশো আশিতে পাচ্ছেন। ভিউয়ার্স অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন এটা খুবই কিউট একটা কালার কম্বিনেশন।
জি
এগুলো সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, মাত্র একশো আশি টাকা।
জি
এটা দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিকটার ভিতরেই একটা শাইন করতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকবে একশো আশি।
একশো আশি টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক, অনেকে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ওকে, এটা দেখেন, এটা কিছুটা ভেলভেট কাপড়ের মতো, তাই না?
হ্যাঁ, মিষ্টি কালার, আশি টাকা।
এটাও থাকবে একশো আশি টাকায়।
হ্যাঁ, এটা একটা প্রিন্ট।
এটা দেখেন, যে কোনো তিন পিস নিলেই আপনার হোম ডেলিভারি পাবেন, প্লাস হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে একশো আশি টাকা এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
এবং ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, অ্যাডভান্স করা লাগবে না। হ্যাঁ।
এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই চলে আসতে হবে নিউ তাকা ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।